এখন আমি আপনাদের সম্মুখে ঘর বন্ধ করার কিছু পরীক্ষিত নিয়মকানুন বর্ণনা করব, অর্থাৎ কিভাবে ঘর বন্ধ করতে হয়। তো ঘর বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো এরকম চারটা তার কাটা আপনাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ এখানে ছয় ইঞ্চি পরিমাণ চারটা তার কাটা সংগ্রহ করতে হবে, কারণ যদি আপনি গজারি করেন তাহলে কিন্তু গজারির মাথাটা বড় থাকে, এই কারণে বোতলের মধ্যে ঢুকানো যায় না। এ কারণে ছয় ইঞ্চি পরিমাণ চারটা তার কাটা নেবেন। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি সূরা তরিকের শেষের তিন আয়াত, অর্থাৎ ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই তিনটা আয়াত আপনি একুশ বার পড়বেন। একুশ বার পরে একটা তার কাটার মধ্যে ফুঁক দিবেন, এরপরে সেটা রেখে দিবেন। আবার সূরা তরিকের শেষের তিন আয়াত পরে একুশ বার পরে ফুঁক দিবেন, আবার রেখে দিবেন। আবার আরেকটা তারকাটা নেবেন, সূরা তরিকের শেষের তিন আয়াত একুশ বার পড়বেন, পরে ফুঁক দিবেন, আবার নিচে রেখে দিবেন। এরপরে চতুর্থ নম্বর তারকাটাটি নিয়ে আবার সূরা তরিকের শেষের তিন আয়াত আবার পড়বেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, একুশ বার পরে ফুঁক দিবেন, নিচে রেখে দিবেন। অর্থাৎ প্রত্যেকটা তারকাটার মধ্যে সূরা তরিকের শেষের তিন আয়াত একুশ বার করে পড়ে ফুঁক দিতে হবে। এরপরে আপনাকে এই তারকাটাগুলো প্রত্যেকটাকে, অর্থাৎ চারটা তারকাটাকে চারটা বোতলের মধ্যে ভরতে হবে, ভরে নাতা আটকিয়ে দিবেন। এরপরে ঘরের চতুর্কোণে চারটা গর্ত করবেন, অর্থাৎ আপনার ঘরের যতটুকু সীমানা, সীমানার মধ্যে চার কোনায় চারটা গর্ত করবেন, যাতে করে ওই বোতলগুলো ঢুকানো যায় এই পরিমাণ। এরপরে চার কোণে চারজন ব্যক্তি দাঁড়াবে, দাঁড়িয়ে আজান দিবে। আজান দিলে ফায়দাটা হলো বালা মুসিবত, জিন, ভূত পেতনি, তারপরে বদজিন ইত্যাদি এগুলো আজানের আওয়াজ সহ্য করতে পারে না। অর্থাৎ যতটুকুর মধ্যে আজানের আওয়াজটা পৌঁছায় এর মধ্যে কোনো এই বালা মুসিবত ঢুকতে পারে না। তো আজান দেওয়ার সাথে সাথে বোতলটাকে মাটির মধ্যে পুঁতে রাখতে হবে। তো এই নিয়মে যদি আপনি ঘর বন্ধ করেন, ইনশাল্লাহ আপনার ঘরের মধ্যে কোনো ধরনের জিন শয়তান, আরসা শয়তান, মানুষ শয়তান, বদজিন ইত্যাদি এগুলো প্রবেশ করতে পারবে না। এই বোতলের মধ্যে ঢোকানোর উদ্দেশ্য হলো এই তারকাটাগুলো বোতলের মধ্যে ঢোকালে অনেক দিন থাকে, নষ্ট হয় না। আর সরাসরি মাটিতে ঢোকালেও কিন্তু হবে, কিন্তু তারকাটাগুলো দেখা যায় দুই বছর তিন বছর পর আপনার মাটিতে জঙে খেয়ে নষ্ট করে ফেলে, এই কারণে বোতলের মধ্যে ঢোকাতে হয়। তো এই সিস্টেমে যদি আপনারা ঘর বন্ধ করে নেন, ইনশাল্লাহ আপনারা এই জিনের উপদ্রব থেকে, শয়তানের উপদ্রব থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে এবং ঘরে যারা বসবাস করবে সবাইকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর বোঝার আমল করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।